হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি নতুন বিজনেস আইডিয়া নিয়ে। বিজনেস আইডিয়াটির মধ্যে রয়েছে আপনার ক্যানভা প্রিমিয়াম সেলিং বা product selling, digital product selling. এখন কথা হচ্ছে ক্যানভা যে অ্যাপটি রয়েছে, গ্রাফিক্স ডিজাইনের অ্যাপ বা আপনি বলতে পারেন ছবি এডিটিংয়ের জন্য বা ভিডিও এডিটিংয়ের জন্য একটি বেস্ট অ্যাপ, যেখানে অনেকেই প্রোডাক্টের জন্য গ্রাফিক্স ডিজাইন করে, করার জন্য তাদের ক্যানভা প্রিমিয়াম প্রয়োজন হয় বা canva pro প্রয়োজন হয়। এখন আপনি এটি সেল করেও ইনকাম করতে পারেন, যাদের প্রয়োজন তাদের কাছে সেল করবেন এবং একটি হিউজ পরিমাণ প্রফিট রেখে আপনি বিক্রি করতে পারবেন। একটি ক্যানভা ওনার অ্যাকাউন্ট সর্বোচ্চ ছয় থেকে সাতশো টাকা মূল্য পড়ে, যেটি যদি আপনি হিসাব করেন, আপনি যদি দুই টাকা করেও সেল করেন তাও আপনার হিউজ পরিমাণ প্রফিট থাকবে। কেননা আপনার হচ্ছে যে ধরেন, মানে হিসাবটা আমি পরে দেখাবো, ঠিক আছে? আগে আমি অ্যাকাউন্ট করা দেখাই কিভাবে আপনি কন্ট্রোল করবেন, পরে আমি হিসাব আপনাদের বলে দিব ইনশাল্লাহ। এখান দেখেন কন্টিনিউ অ্যানাদার ওয়ে, এখানে ক্লিক করবেন। করার পর হচ্ছে যে এখানে দেখতে পারবেন কন্টিনিউ উইথ ইমেল, এখানে ক্লিক করবেন। করার পর আমরা আপনাদের একটি ইমেল এবং পাসওয়ার্ড দেব, যেটি ক্যানভা ওনার অ্যাকাউন্ট কেনার পর পেয়ে যাবেন। সেখান থেকে আপনি ইউজার নেমটি নিয়ে, সরি ইমেলটি নিয়ে আপনার এখানে পেস্ট করবেন। করার পর হচ্ছে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখন আপনার পাসওয়ার্ড চাইবে, সিম্পলি আবার পাসওয়ার্ডটি আপনি কপি করে নেবেন। কপি করার পর হচ্ছে যে আপনার সরাসরি চলে যাবেন ক্যানভাতে। আসার পর এখানে পেস্ট করে লগ ইনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু সময় নেবেন, লোডিং নিচ্ছে। এই দেখেন আমার কিন্তু ক্যানভা ওয়ানার অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। যদি আপনি এখানে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে লগ ইন হয়ে গেছে এখানে ক্যানভা ওনার অ্যাকাউন্ট। এখন কথা হচ্ছে আমি সরাসরি দেখাবো কিভাবে আপনি ইনভাইট করবেন এবং আপনার প্রোফাইল লোগো চেঞ্জ করবেন এবং কতজন মেম্বার আছে এই যে এখানে দেখতে পারবেন। আপনি ইনভাইট পিপলে ক্লিক করলে এখানে আপনি লিঙ্কের মাধ্যমে অথবা ইনভাইট মেইলের মাধ্যমে পাঠাতে পারবেন। আমি কপি লিঙ্ক করে নিচ্ছি। কপি লিঙ্ক হওয়ার পর আমি কি করব, সিম্পলি আমার টেলিগ্রামে এটি পেস্ট করে দিব এবং আমার মোবাইল দিয়ে আমি ক্যানভাতে অ্যাক্সেস নেব, মানে প্রিমিয়ামে জয়েন হব আপনাদের সামনেই সরাসরি। এখানে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে যে আমি এখন পেজটি রিফ্রেশ করব। এখানে আমার পেজটি আমি রিফ্রেশ করব, একটু অপেক্ষা করবেন, আমি মোবাইলে আর কি জয়েন হচ্ছি। এখানে দেখেন বর্তমান মেম্বার কিন্তু একজন।
এখানে একটু পরে দেখতে পারবেন যে দুইজন হয়েছে এবং ক্যানভা প্রিমিয়াম আপনি তাদের কাছেও, যাদের কাছে বিক্রি করবেন তাদের এভাবে ইনভাইট করতে পারবেন, মেইলে অথবা সরাসরি লিঙ্ক পাঠিয়ে জয়েন করাতে পারবেন। আপনার খেয়াল রাখবেন যে মেইল দিয়ে জয়েন করাতে, কারণ ইনভাইট যে লিঙ্ক রয়েছে তাহলে আপনার তারা যদি অন্যদের শেয়ার করে তাহলে কিন্তু তারাও জয়েন হতে পারবে। এই জন্য মেইলে লিঙ্ক পাঠাবেন, তাহলে যার মেইলে পাঠাবেন সে ছাড়া কেউ জয়েন করতে পারবে না। এখানে দেখেন আমার দুইজন মেম্বার হয়ে গেছে, এর মানে আমি জয়েন করেছি আমার মোবাইল দিয়ে। পরে হচ্ছে ক্যানভা যে অ্যাকাউন্ট রয়েছে সেটার আপনি চাইলে নাম এবং ফটো চেঞ্জ করতে পারবেন। এখানে আমি রিমুভ ফটোতে ক্লিক করে রিমুভ করে নিব। করার পর হচ্ছে যে আপনার এখানে আমি ফটোতে ক্লিক করব। করার পর আমার একটি ফটো সিলেক্ট করে নেব, যে কোনো একটি। যে আমার একটি এমজে বুস্ট এর লোগো রয়েছে, যেটি আসলে S M M panel site ধরা গেলে সেটির ফটো আমি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর হচ্ছে আমার নামটি আমি চেঞ্জ করব। এই নামটি আমি কেটে দিব সম্পূর্ণ। কেটে দিয়ে হচ্ছে যে আমি একটি নাম সেভ করব আপনাদের দেখানোর জন্য। এই ধরেন আমি দিয়ে দিচ্ছি এম জে, আপনার সেভ হয়ে গেছে ক্লিক লেগে আর কি। এই নামটি থাক, আমি দেখাই আপনাদের, ঠিক আছে। এখানে মেল রয়েছে, মেল অবশ্যই আপনি চেঞ্জ করতে পারবেন না, মেল চেঞ্জ করলে ওটিপি লাগবে এবং অনেক অসুবিধা হবে, এর মানে আপনার মেল চেঞ্জ করা যাবে না। এখন যদি আমি রিলোড দেই, দেওয়ার পর যদি দেখাই আপনাদের, দেখেন আমার লোগো এগুলো কিন্তু চেঞ্জ হয়েছে। আমি নাম আবার চেঞ্জ করব। আপনি চাইলে আনলিমিটেড চেঞ্জ করতে পারবেন, বা আপনি নিজে নিয়েও চেঞ্জ করে অন্যদের কাছে বিক্রি করতে পারবেন। দেন আমি সেভ করে দিচ্ছি আগের নাম দিয়ে। এবং এখানে যদি আপনি দেখেন সেট আপ your team রয়েছে, পরে সেটিংসে আপনার টিমের নাম রয়েছে এবং বিভিন্ন অপশন রয়েছে, এই যে নাম, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এবং আরও বিভিন্ন অপশন রয়েছে যেগুলো আপনি হয়তো দেখতে পারতেছেন। দেন এখানে সেট আপ your টিমে যদি ক্লিক করি, এখানে আমার স্কুল নেম এবং লোকেশন দেখা যায় বলছে, এগুলো প্রয়োজন নেই, যদি আপনি পারেন দিবেন, আর না হয় প্রয়োজন নেই আর কি এক কথায়। এখন এখানে হচ্ছে যে I have read, এগুলো কোনো কাজের নাই। এখানে টু রিভিউ আর কি, এগুলো ফিচার, এগুলো চাইলে আপনি যদি আপনার প্রয়োজন হয় আপনি ব্যবহার করতে পারবেন। দেন এখানে সেটিংস রয়েছে, থিম রয়েছে এবং এখানে চাইলেই আপনি ইনভাইটে দেখেন এখানে একটি ফিচার রয়েছে, এই যে ইমেল। আমি আপনাদের কতক্ষণ আগে কিন্তু লিঙ্কের ইনভাইট লিঙ্কের সিস্টেম দেখিয়েছি। এখানে আমি হচ্ছে যে একটি ইমেলে পাঠাচ্ছি, আমার একটি ইমেল দিয়ে দিচ্ছি। দেখেন এখানে দিয়ে দেওয়ার পর হচ্ছে যে আমি এটি সিম্পলি সেন্ড ইনভিটেশনে ক্লিক করে পাঠাবো। আমি এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পর হচ্ছে দেখেন আমার কিন্তু পাঠানো হয়ে গেছে এই মেইলে।
এখন সিম্পলি আপনার আমি আমার মেইলে চলে যাব এবং রিফ্রেশ দিব আমার মেইলটি। রিফ্রেশ দেওয়ার পর আমি দেখব লিঙ্কটি এসেছে কি না। এখানে চেক করতেছি, দেখা যায় যে আমার মেইলটি এখনও আসেনি। আমি আবার রিলোড দেবো, দেখব আসে কিনা। হচ্ছে যে না আসার কারণটা আমি বুঝতে পেরেছি। এর কারণ হচ্ছে যে আমি তো এই ইমেল দিয়ে অলরেডি জয়েন হয়েছি। আমাদের ক্যানভা যে অনার রয়েছে, ক্যানভা ওনার অ্যাকাউন্টে জয়েন হয়ে প্রিমিয়াম আমি অ্যাক্টিভ করেছি, এর কারণেই সম্ভবত লিঙ্কটি আসতেছে না। আপনার যাদের জয়েন হয় নাই তাদের লিঙ্কগুলো আসবে আশা করা যায়। না আসলে বা কোনো সমস্যায় পড়লে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি সমাধান করে দিব। এখানে হান্ড্রেড পার্সেন্ট আসবে, আর যাদের জয়েন আছে অলরেডি তাদের এখানে আর কি মেলটি যাবে না। এখানে যদি চেক করি দেখেন আসে নাই, কারণ হচ্ছে যে আমি এটি অলরেডি জয়েন করেছি, আমার আর কি খেয়াল নেই বলতে পারেন। এই সেম মেল দিয়ে আর কি জয়েন করেছি, এই জন্য আসতেছে না। সিম্পলি আমি এখান থেকে ব্যাক নিয়ে নিব। আপনার যদি হয় তাহলে হয়ে যাবে, ঠিক আছে। আপনার হচ্ছে যে এখন কথা হচ্ছে যে এখানে আপনার প্রফিটটা কিভাবে আসবে। একটি ক্যানভা ওয়ানার অ্যাকাউন্টে আপনার সর্বোচ্চ পাঁচশো মেম্বার জয়েন করানো যায়, মানে পাঁচশো জনকে আপনি প্রিমিয়াম দিতে পারবেন। এখন আপনার হচ্ছে যে আমি যদি আপনাদের হিসাব করে দেখাই তাহলে এখানে বুঝতে পারবেন আপনারা বিষয়টা, ঠিক আছে। এখানে হচ্ছে যে আমি সরাসরি আমাদের যে ক্যালকুলেটর রয়েছে সেখানে আপনাদের হিসাব করে দেখাবো। এর পূর্বে ক্যানভা ওনার অ্যাকাউন্ট আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সাতশো টাকা মূল্যে। যদি এক এক সময় আর কি এক এক রেট থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন টেলিগ্রামে অথবা WhatsApp নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, দেখতে পারবেন। এখানে যদি আমি ক্যালকুলেটরে আসি, আসার পর যে কোনো আমি একটি মূল্য দিয়ে দেখাচ্ছি, ধরেন বিশ টাকা দিয়ে, বা আপনার হচ্ছে যে সরি এখানে ভুল একটা সংখ্যা দিয়ে দিয়েছি, আমি এটা রিফ্রেশ করে নেব। নেওয়ার পর হচ্ছে যে আপনার যদি আমি আপনাদের দেখাই এক টাকা আপনার এক দিয়ে আপনার হচ্ছে যে দশ টাকা দিয়ে দেখাই, ঠিক আছে। দশ টাকা দিয়ে যদি আপনাদের দেখাই বা পাঁচশো অ্যাকাউন্টে ইয়া করি, গুণ করি, তাহলে দেখেন পাঁচ হাজার টাকা, মানে আপনি সাতশো টাকা বা এক মানে আপনার বর্তমান মূল্য অনুযায়ী আর কি বলতে হবে। এখন বর্তমানে আপনি সাতশো টাকা দিয়ে ক্যানভা ওনার অ্যাকাউন্ট নিতে পারবেন। তাহলে একটি ক্যানভা ওনার অ্যাকাউন্ট মাত্র সাতশো টাকা, কিন্তু সেটা আপনি সেল করতে পারতেছেন কত টাকা দিয়ে? পাঁচ হাজার টাকা দিয়ে। মানে পাঁচ হাজার টাকা আপনার বিক্রি করতে পারবেন সব অ্যাকাউন্ট যদি বিক্রি করেন। দেখা যাচ্ছে যে পাঁচ হাজারতে যদি আপনার এক হাজার টাকাও যায় তাও চার হাজার টাকা আপনার প্রফিট থাকে। তাহলে এইভাবে আর কি আপনি canva pro অ্যাকাউন্ট বিক্রি করে ইনকাম করতে পারবেন। তাহলে আজকের মতো ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।